চোয়ালের হাড্ডির যে গর্তে দাঁত বসানো থাকে সেই গর্তের নাম হলো অ্যালভিওলাই। অ্যালভিওলাই অ্যালভিওলাই নামক গর্তে দাঁতটা বসানো থাকে। যেহেতু আমাদের দাঁত গর্তে থাকে, গর্তকে বলে সকেট অথবা থিকো। এজন্য মানুষের দাঁতকে বলে থিকোডন্ট প্রকৃতির দাঁত। অর্থাৎ যেসব দাঁত সকেটে বসানো থাকে বা গর্তে বসানো থাকে, হাড্ডির ভিতরে বসানো থাকে, সেই সেই ধরনের দাঁতকে আমরা বলবো থিকোডন্ট প্রকৃতির দাঁত। এখানে থিকো শব্দ তো সকেট বা গর্ত, আর ওডন্ট মানে কি ডেন্টাল দাঁত। থিকোডন্ট প্রকৃতির দাঁত মানে যেসব দাঁত গর্তে বসানো থাকে, গর্তটার নাম কি অ্যালভিওলাই। তো আমাদের চার ধরনের দাঁত আছে, ইনসিসর, ক্যানাইন, প্রিমোলার, মোলার। মোলারের সর্বশেষ দাঁতটিকে আমরা বলি আক্কেল দাঁত, তাই না? মোলারের সর্বশেষ যে দাঁতটি রয়েছে সেটাকে আমরা বলি আক্কেল দাঁত অথবা উইজডম টিথ। তো অনেকের কিন্তু এটা থাকে না, তো এই দাঁতের কোনো কাজ নাই, এই দাঁত না থাকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? অনেকের কিন্তু এখন থাকে না, যেরকম এখন স্টিল না আমার এখন আক্কেল দাঁত ওঠে নাই, ঠিক আছে? আক্কেল দাঁত, আক্কেল দাঁত একটা কি নিষ্ক্রিয় অঙ্গ, নিষ্ক্রিয় অঙ্গ। তো তুমি খেয়াল করো একটা দাঁতের জাস্ট এই পার্টটুকু, এই পার্টটুকু আমরা দেখতে পাই, তাই না? আর বাকি পার্টটুকু কিন্তু কি আমাদের গর্তে বসানো থাকে। কেবলমাত্র আমরা এই পার্টটুকু দেখি, আর এই পার্টটুকুই আমরা কি বেশিরভাগ অংশটুকু কি চোয়ালের গর্তে বসানো থাকে, তাই না?